অনেকে বলে রাসেল ভাই, এই ছোটো ভাই বাদার আর কি, যে হঠাৎ করে আমাকে ডাক দেয়, ভাই একটু আসেন। আমি বললাম কি? তো ভাই একটা কথা বলতে লজ্জা পাইতেছে। আমি বলছি, কি কথা রে ছোটো ভাই? আপনি তো সিনিয়র, প্রেম প্রীতি সম্পর্কে ভালোই জানেন। আমি কিছু হয় এগুলোর মাস্টার ছিলাম। শূন্য তো হবাক। আসলে ভাই দেখছি আপনি, আমরা যখন ছুটি ছিলাম আপনি অনেক প্রেম প্রীতি করছেন মেয়েদের সাথে। তো ভাই আজকে আপনি একটা সমাধান দিতে। আমি বলছি, কি সমাধান রে ছোটো ভাই? তো লজ্জা সরম খাইয়া আমি বললে ফালালে। আমি বলছি, বললে ফালা, ধরে রাখার দায়িত্ব আমার। আমি একটা মেয়েরে ভালোবাসি কিন্তু বলতে পারি না, এটা কীভাবে কি করা যায়? আমি বলছি, এত ছোটোখাটো প্রশ্ন আমারে করস কি লাগিন রে বেটা, এটা তো একটা সিম্পল বিষয়। তো ভাই আপনার লাগিন এটা সিম্পল, আমরা জন্য আমার জন্য তো এটা জীবন লিয়ে টান দিতেছে। আমি বলছি, হুন কি করবি? ও কি করতে হইব? একদিন হঠাৎ করে মেয়ের সামনে হাজির হইবি, রাস্তার সামনে, দেখবে পিছন দিয়ে কেউ আছে কিনা। যদি পিছন দিয়ে কেউ না থাকে তাহলে চোখে চোখ পালাইয়া সরাসরি বললা পালবি যে আমি তোমারে ভালোবাসি সুমাইয়া, তোমার ছাড়া আমি বাঁচতে পারবো না। সত্যি কথা মন থেকে বলতেছি, তুমি তো বিশ্বাস না করে তাহলে আমার বুকের মধ্যে একটু হাত দিয়া দেখো। ভাই এই কথা আমি কইতাম না জীবন, হ্যাঁ চোখকে চোখ রাখে। আমি বলছি, আরে বলো তুই এই কথা কইতে পারতে না বললে তো তোর দাঁতে প্রেম হইব না। যে ছেলে তার মনের কথা মেয়ের সামনে বলতে পারে না, তাহলে এই ছেলেটা কিভাবে প্রেম করবো ভাই কন্ত দিহি? প্রেম করতে হলে মেয়ের সামনে কথা বলতে হবে, আপনার মনের মনের কষ্টটা প্রকাশ করতে হবে। যদি মেয়ে আপনাকে ভালো লাগে, ভালোবাসতে চায়, তাহলে অবশ্যই সে রাজি হবে। আর যদি তার পারিবারিক সমস্যা থাকে তাহলে না করবে, that's enough, এর চেয়ে তো আর বড় কিছু না। এত জ্বর তুফান এই টয়লেট প্রেম করার তো কোনো দরকার নেই। একজনকে ভালো লাগতেই পারে, এটা স্বাভাবিক। সেই জন্যে মুখের উপর বইলা দেন, সুযোগ বুঝছে, সময় বুঝা, হ্যাঁ আবার সিচুয়েশন বুঝা বলবেন। কিন্তু মেয়ে রাগান্বিত, একজনের সাথে গ্যাঞ্জাম করছে কিংবা তার পরিবারের সমস্যা হয়েছে, এই মুহূর্তে তার I love you বললেন না, হ্যাঁ নাকি? ভালোবাসা পবিত্র, কিন্তু এটা সম্মান করবেন, এটুকুই, আর কিছু না। আল্লাহ হাফেজ।